এখন আমরা কাপ্তাইতে, কাপ্তাই গরবা গুদি রেস্টুরেন্টে আসছি। এটা একটা আসলে তাদের এখানে একজন দিদি আছে, দিদি নিজেদেরই বাড়ি এটা। তো এই বাড়িতে আসলে দিদিরা থাকে। তো আমরা আসছি, আমরা তিনজন, আমি, আমার বন্ধু অসীম, আমার বন্ধু মেহেদি সহ। এখানে একটু আমরা রাতে এখানেই ছিলাম। এটা হলো আমাদের আবাস। আর হলো অসীম গোসল করতেছে লেকে। এটা হলো লেকের সৌন্দর্যটা আসলেই অনেক রকম, মানে এটা বলে বোঝানো যাবে না, এত সুন্দর একটা ওয়েদার, সুন্দর একটা সময় আমরা পার করতেছি আসলেই। মেহেদি বসে আছে। মেহেদি সে হাই।
হাই। হ্যালো। আবার দেখা গেছে।
গামছা তো খুলে ফেলছিস রে। আর এটা হলো ওনাদের মাটির ঘর, আসলে ওনারা এই ঘরেই থাকে। দিদি তার পরিবার নিয়ে এখানেই থাকে, নীলাদি। তো এটা ওনার একটা শখের একটা জায়গা, যেখানে উনি আসলে সার্ভ করতেছে পর্যটকদের। কেউ চাইলে আবার এই ঘরের ভিতরে উনি থাকার ব্যবস্থা করতেছেন। কেউ চাইলে ভিতরে মানে রুম আছে, এখানে থাকতে পারবে। অনেক সুন্দর সুন্দর। লিচুর দিন থাকলেই অনেক গাছে লিচু থাকতো। আমরা এখন যেহেতু আসছি, এখন লিচু।
Ei mo somajje video gottonde, sobi udodonde.